তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। গোবিন্দ নন্দিনী রাধে গোবিন্দ মনমোহিনী গোবিন্দ সর্বস্ব সর্বকান্তা শিরোমণি। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ং উদীরয়েन्। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্ত পদে দেবী সত্যব্রতে নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সর্বাগ্রে শ্রী শ্রী হরিগুরু বৈষ্ণবের আহিতুকে কৃপা ভিক্ষা করে অদ্য বৈবস্বত মন্বন্তরের অষ্টবিংশতিতম কলিযুগের কার্তিক মাসে হরিপদ জ্ঞাতাত মহাশয়ের বাসগৃহে আমরা উপস্থিত হয়েছি।
চিল্লাবে না, চিল্লাবে না শোনা,
কিছু ভাগবত কথা শ্রবণ করে
চুপ করে বসে।
আত্মমঙ্গল বরণ করার চেষ্টা করছি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। আমাদের বড় দুর্ভাগ্যের বিষয়, যে কথা শ্রবণ করলে আমাদের মঙ্গল হবে সেই কথার আমরা উপস্থিত হতে পারি না। আর যদিও উপস্থিত হই, আমরা অন্যান্য চিন্তাগ্রস্ত থাকি কিংবা আন আলোচনায় ব্যস্ত থাকি। আমাদের খাওয়া দাওয়া, কথা বলা, আলাপ আলোচনা করার সারা জীবন পড়ে আছে, সারা জীবন আমরা করছি। তথাপি গ্রাম্য কথায় আমাদের যে রুচিতা রয়েছে, গ্রাম্য আলোচনায় যে আমাদের ইচ্ছা বা সেটার মধ্যে যে প্রত্যেকের মধ্যে আকৃষ্টতা রয়েছে, তার কিঞ্চিত মাত্রই আমাদের হরিকথায় রুচি নেই। তার কারণ হচ্ছে, আজকে দেখুন, যিনি একটু হরিকথার আয়োজন করেছেন, সেই হরিকথার জায়গায় কিন্তু কেউ নেই। কারণ এখানে আসলেই মঙ্গল হবে, মঙ্গল আমরা চাই না। আমাদের মূল উদ্দেশ্য মঙ্গল আমরা চাই না। তাই শাস্ত্র কি বলেছেন ভাগবতে?
সবই পুংসাং পরো ধর্ম যতরো ভক্তি অদক্ষজে। সবই পুংসাং পরো ধর্ম নয়, বলছেন ধর্ম অনুষ্ঠিত পুংসাং বিশক্সেন কথা সুজ নদ উৎপাদয়েত যদি রতিং শ্রম এবহি কেবলম। আমরা যত ধর্ম আচরণ করি না কেন, বাড়িতে যজ্ঞাদি, পূজা পাঠ আদি, হোম আদি যত অনুষ্ঠান করি না কেন, যতক্ষণ না বিশ্বক্সেন, বিশ্বক্সেনকে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্রীহরি, সেই ভগবানের কথায় যদি আমাদের রুচি না হয়, ভগবত কথা আকৃষ্টতা না থাকে, সেই কথা যদি না শ্রবণ করি, তাহলে শ্রম এবহি কেবলম। আপনি যত কিছুই করুন না কেন, শ্রম এবহি কেবলম, আপনাদের বৃথা পরিশ্রম। তাই দেখুন, জগতে কলিযুগের ধর্ম কৃষ্ণ নাম সংকীর্তন এতৎ অর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। আমরা প্রচুর শ্রবণ করতেছি, প্রত্যেকের মুখে মুখে শুনবেন যে কলিযুগে বাবু নাম করলেই উদ্ধার। তাই জগতের লোক কিভাবে যে আমার কষ্টা অর্জিত কিছু অর্থ একটি কীর্তন পার্টিকে দিয়ে কীর্তন গান করিয়ে নিলাম, মানে নিশিপহর অষ্টম প্রহর এগুলো করিয়ে দিলে আমি উদ্ধার হয়ে গেলাম। বাস্তবে কি তাই? আজকে যিনি গৃহকর্তা দেখুন, তিনি তার বাড়ির কেউ বুঝতে পারছেন না, একটু হরিকথা শুনতে বুঝতে পারছেন কি? তাহলে একটা জিনিসের উপরেই আমরা ব্যস্ত, খাওয়া দাওয়া, লোককে আপ্যায়ন, যেটার ফল জিরো। আমি অনেক অন্নদান করলাম, কি হবে বলুন? অন্নদান করলে কি হয়? বয়স্ক বুড়িমা আছেন, ইনি তো বলতে পারবেন, অন্নদান করলে কি হবে? পুণ্য হবে। বস্ত্রদান করলে পুণ্য হবে। পুণ্যের ফল কি? আমি পুণ্য অর্জন, জাগতিক লোক যে পুণ্য অর্জন করে তাতে ফল কি হবে? সুখ ভোগের জন্য তো নাকি? আচ্ছা, সুখ তো সবাই চায়, সবাই আমরা সুখের জন্য দৌড়াচ্ছি, মনে হয় এবার সুখ আসবে, সংসারটা এবার শান্তি হবে, এবার সুখ হবে। বাস্তবে কি সুখ আছে না শান্তি আছে? তাহলে পুণ্যের ফলটা কিরকম একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনি অনেক খাটাখাটনি করেছেন, খাটাখাটনি করে একটি অর্থ উপার্জন করেছেন, অর্থ একটু জমা করেছেন, পুঞ্জীভূত করেছেন।
সেই অর্থের দ্বারা আপনি কি করলেন? দীঘা বেড়াতে গেলেন, সমুদ্র সৈকতে গিয়ে একটু ঢেউ খেলেন, একটু হাওয়া খেলেন, সমুদ্রে স্নান করলেন, অর্থ শেষ, বাড়ি ফিরে এলেন। তো আমাদের জীবনটাও ঠিক সেরকম হচ্ছে, এই পুণ্য একটু সঞ্চয় করলাম, কিছুদিনের জন্য স্বর্গ সুখ ভোগ করতে গেলাম, আবার পুনরূপী এই জগতে এসে একটা মায়ার কারাগারে আমরা দুঃখ কষ্ট যন্ত্রণা দিনের পর দিন পাচ্ছি। কিন্তু সেই জীবন থেকে মুক্তির উপায় আমরা খুঁজছি না। আমরা চাই কেউ যে আনন্দে আমরা গেলে আর এই সংসার আনন্দের প্রয়োজনীয়তা নেই। আমরা কে, আমাদের উদ্দেশ্য বা কি, সেই স্বরূপ উপলব্ধিতে আমরা কেউ আজ পর্যন্ত যেতে চাচ্ছি না, যাচ্ছি না বলেই আমাদের এত দুঃখ কষ্ট যন্ত্রণা এই মায়ার কারাগারে।
ওই যে মামি যাচ্ছে, মালা এখন পরে যাবো মামি
পুনরপি জনমম পুনরপি মরণং পুনরপি জননী জঠরে।
পরে যাবো। দূরে বসো,
আমরা আমাদের কর্মের দ্বারা স্বতন্ত্রতা পাওয়ারের দ্বারা কর্ম অনুষ্ঠান করছি, কর্মের দ্বারা কি হচ্ছে না এই জন্ম আবার জন্ম, এইভাবে জনম মরণ চক্রে আবদ্ধ হচ্ছি।
বামে বসো, দাদু বাবু বসো।
84 লক্ষ জনিতে ভ্রমণ করছি। কখনো মানুষ জীবন হয়েছি, আজকে মাছ কেটে কেটে খাচ্ছি, কালকে আমি মাছ জন্ম হব, আবার একজন আমাকে কেটে কেটে খাবে। তা এটাই তো জীবন চক্র। কিন্তু এটাই কি আমাদের জীবন? এটাই কি আমাদের, আমরা আমাদের আত্মতত্ত্ব যতক্ষণ না উপলব্ধি করতে পারি।
এই নিচে বসো।
আত্মতত্ত্ব মানে কি বলুন তো? আমাদের মধ্যে যে পাওয়ারফুল বস্তুটি রয়েছে, যে পাওয়ারের দ্বারা আমরা এত কথাবার্তা এত লম্ফঝম্প করছি, সেই পাওয়ারটা চলে গেলে এই বডিটা মরা, যারা মৃত হয়ে যান, যারা মারা যান, তাদের কিটা চলে যায় যে তারা মৃত বলে ঘোষিত হয়? কি চলে যায়? আমরা কি বলি? প্রাণ চলে গেছে নাকি? বাস্তবে কি না, আত্মা যখন এই দেহ ছেড়ে চলে যাবে তখন এই শরীরটা অপবিত্র হয়ে যাবে, তাই তো বলে না যে বাবু মারা গেছে, কিছুদিন পরলে তো তার ছেলে বাইরে থাকে, মেয়ে বাইরে থাকে, আস্তে আস্তে তো এ পচে যাবে। ঘরের লোক তখন বলছে, আরে বাবা তাড়াতাড়ি নিয়ে যাও শ্মশানে পুড়ো, আমি জায়গাটা একটু গোবর জল ছেড়া দিয়ে পবিত্রতা করি। বলে কি না? ঘরের আত্মীয় স্বজনরা বলে কি না? যার জন্য সারা জীবন আপনি গাধার মতো পরিশ্রম করছেন, কার লাগি এত করি না ঘুচিল ভ্রম, গর্দভের মতো আমি করি পরিশ্রম। আমরা সবাই সকাল হলে বাবা আমার একটু সময় নেই, একটু হরিকথা, এই দেখছেন না কার ওর সময় নেই, হরিকথা শুনবেন। কারণ এখানে ভগবানের কথা শ্রবণ করলে তবে আপনি কীর্তন করতে পারবেন। ওই পয়সা দিয়ে যারা তামসিক আহার আদি করে, যারা তামসচ্ছন্ন একটু সুরতাল শিখে নিয়েছে, তাদেরকে নিয়ে এসে কীর্তন করিয়ে কোনো মঙ্গল হবে না। যে মঙ্গলটা হবে তাতে কিছুই হবে না। বাস্তবিক মঙ্গল যদি চান, হরি ভজনের কথা বলছেন, হরি ভজন করতে হবে, হরির আরাধনা করতে হবে। কেন করতে হবে? কেন হরির আরাধনা করবেন? হরির আরাধনার প্রয়োজনীয়তা কি? কারণ আমাদের স্বরূপ বিস্মৃতি হয়েছে বর্তমান। জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, পিতৃদ্রোহী পাতকীর জন্ম জন্ম তাপ। আমাদের পিতা তো ভগবান শ্রীকৃষ্ণ, অমৃতস্য পুত্রা। আমাদের আত্মাটা পরমাত্মার সঙ্গে অভিন্ন সম্পর্ক। আমাদের এই দেহটাকে সচল রাখার জন্য আহার আদি গ্রহণ করি নাকি? খাবার খান তো না খাননি? ডাক্তার কি বলে? পুষ্টিকর খাবার খান, তবে শরীরটা সতেজ হবে, আপনি কর্মক্ষমতা পাবেন, আপনি হাঁটাচলা করতে পারবেন। কিছুদিন আহার বন্ধ করে দিলে কি হবে? দুর্বল হয়ে যাবেন এবং মারাও যেতে পারে। তাহলে আমাদের ভিতরে যে আত্মা রয়েছে, সেই আত্মার যে খাওয়ার কি জানি আমরা? এত শান্তি আমাদের মধ্যে কেন? না আমরা স্বরূপ বিস্মৃতির ফলে। তাহলে আমাদের স্বরূপ কি? আমাদের স্বরূপ, আমাদের যে আত্মা, আত্মাতে যে আছেন তার স্বরূপ কি? আত্মার সঙ্গে পরমাত্মার সঙ্গে একটা সম্পর্ক রয়েছে। তাহলে স্বরূপ কি? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। জীব মানে আত্মা, আত্মার সঙ্গে ভগবানের একটা সম্পর্ক রয়েছে। কি সম্পর্ক? না তিনি নিত্য প্রভু, আমি নিত্য দাস, জীব নিত্য দাস। তাহলে সেই দাসের কর্তব্য কি? যিনি দাস হন, অর্থাৎ দাস মানে সেবক, সেবকের কর্তব্য কি? সেবা করা। কার সেবা করব? ভগবানের সেবা করব। আমরা সেবা করতেছি কি? আমরা ভগবানের প্রতি উৎসর্গিত হয়েছি? কিছুক্ষণ পূর্বে কথা প্রসঙ্গে বলতে গিয়ে যিনি গৃহকর্ত্রী তিনি বলছেন এটা তো গোবিন্দের গৃহ। আমি গৃহটা তো গোবিন্দের, কিন্তু গৃহের কেন্দ্রবিন্দুতে কি গোবিন্দকে স্থাপন করেছেন? না, হ্যাঁ করেছি। তাহলে গোবিন্দের সেবা পূজা করেন না, আমি যা খাই গোবিন্দ তাই খায়। এই যে জাগতিক কিছু ধারণা ভুল রয়েছে, আত্মা যা চায় তাই করো, একটা কথা অনেকে বলে তো, এটা কতটা যুক্তিসঙ্গত?
যদি তাই হয় তাহলে আমাদের যা ইচ্ছা তাই যদি করব, তাহলে সরকার থেকে একটা বিধিনিষেধ, আদালতের ব্যবস্থা কেন রয়েছে? মন যা চাই তাহলে খুরা ওপেনিং, যে যার তাই কাজ করবে, সেটা কি করতে পারে না? তেমন পারমার্থিক জীবনে শাস্ত্র, শাস্ত্র কেন রয়েছে? শাস্ত্র কথার অর্থ কি? শাস্ত্র মানে শাসনকর্তা। শাস্ত্র মানে শাসনকর্তা। কোন বক্তা যদি মুখনিসৃত ভালো ভালো কথা আপনাকে পরিবেশন করছে আপনার পক্ষে, তখন ভাববে যে এটা যথার্থ শাস্ত্র কথা নয়। কারণ শাস্ত্র কথা আমাদের কাছে তিক্ততা লাগে। কেন বলুন তো? আমরা গণাগড্ডালিকায় যেতে ভালোবাসি। কোনো কিছু ধর্মানুষ্ঠান করলে আপনার মতের সঙ্গে যে পুরোহিতের মত মিশে যায় তাকেই বলে হ্যাঁ ঠিক আছে বাবা, একেই দিয়ে করাই। আবার কেউ যদি বলে না এগুলো হবে না, এগুলো সিদ্ধান্ত বিরোধ, এগুলো শাস্ত্র বিরোধ, এগুলো করা যাবে না, যত ভড়ং, এটাই আমরা বলি। এটা বলি কি না বলুন? এটাই তো বলি। আজকাল আমরা কীর্তন করাই কাকে? আমরা নিজেরা রান্না করে দেবো, আমাদের হাঁড়িতে এসে খাবে, এরকম লোককে দিয়ে কীর্তন করাই তো। আবার কোনো যদি শুদ্ধ বৈষ্ণব খুব নিয়ম নিষ্ঠা সহকারে ভগবানের সেবা করেন, বাস্তবিক আপনি নিজে চিন্তা করে দেখুন, আপনি যখন আপনার বাড়িতে একদিন ব্রত করেন তখন আপনি আপনার ছেলের থালায় খেতে চান? আপনার স্বামী যদি ব্রত না করে কুখাদ্য আদি খাচ্ছে তার থালায় খেতে চান? তাহলে যে সারা জীবনটা নিয়ম নিষ্ঠা করে ভজন করছি সে কি করে আপনার হাতে খেয়ে নিবে? নাকি কথা ভুল বললাম? তাহলে আপনি আপনার হাতে খাবে, আপনি সেই জায়গাকে পৌঁছান, আপনিও নিষ্ঠাবান হন। তাহলে আজকে এই যে নিয়ম নিষ্ঠার যে প্রয়োজনীয়তা সেটা অনুভব করেছেন কিনা? কিছুদিন পূর্বে করোনা আসতে কি হলো? বাইরে থেকে আসলে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে পা ধুয়ে, মানে কি জীবাণু বা কোনো আবর্জনা যদি আসছে ওটা থেকে মুক্ত হয়ে ভাইরাস ঢুকে যাবে। তাহলে একজন সাত্ত্বিক আহারী, যারা প্রসাদ ভোজী আর যারা প্রসাদ ভোজী নয়, তাদের মধ্যে ডিফারেন্স থাকবে না থাকবে নি? থাকবে। তাহলে এই বিষয়টা যদি আমরা যতক্ষণ না উপলব্ধি করি, যতক্ষণ না আমি ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করি, আমি যদি ভগবানের সেবা না করি, সেবা মানে এই নয় যে আমার মনে যা চাইছে আমি তাই করব, তাহলে এত বিধিনিষেধ থাকবে না। আহার শুদ্ধ শতশুদ্ধ শতশুদ্ধ ধ্রুব স্মৃতি।
কিছুক্ষণ পূর্বে এই ছেলেটা খোল শিখছে, কথাটা বললেন। খোলটা কিসের জন্য শিখছে? দুটো জিনিস আছে। একটা যদি অর্থ উপার্জনের জন্য শিখছে তাহলে সে বাজিয়া হতে চায়। আর যদি বলে যে না, আমি খোল শিখে আমার প্রয়োজনীয়তে আমি অর্থ উপার্জন করব, সেটা গৌণ, কিন্তু মুখ্য তো থাকবে, কারণ উপার্জন ছাড়া তো সংসার চলবে না, প্রত্যেকের উপার্জনের প্রয়োজনীয়তা আছে। কিন্তু উপার্জনটা যদি আমার মুখ্য থাকে তাহলে শ্রম এবহি কেবলম। আবার যদি বলে না, আমি হরি কীর্তন করব, আমি হরি সেবা করব, আমি কীর্তনের দ্বারা ভগবানের সেবা করব, তাহলে সেই উদ্দেশ্য যদি থাকে তাহলে মুখ্যত কিন্তু হরি সেবা, তাহলে মঙ্গলপ্রদ। কথাটা বুঝাতে পারলাম? তাহলে যে বলছেন ধর্ম স্বনুষ্ঠিত, আমরা যত প্রকার ধর্ম অনুষ্ঠান করি না কেন, তার বিন্দুতে, তার কেন্দ্রেতে যদি ভগবানকে না বশীভূত করতে পারি, যদি ভগবত কথা না শ্রবণ কীর্তন করতে পারি, ভগবানের সেবা যদি না করতে পারি, তাহলে কি বলছেন শাস্ত্র? শ্রম এবহি কেবলম। তাহলে ভগবত কথা শ্রবণ করলে কি হবে? শ্রীমদ্ ভাগবতে বলেছেন, অনর্থ উপশমং সাক্ষাৎ ভক্তি যোগম অধক্ষজে লোকস্য জানত ব্যাসস্য চক্রে। আপনারা আগিয়ে আগিয়ে বসুন না, এখানে অনেক জায়গা আছে, সব আপনি এদিকে চলে আসুন, এই পাশে বসুন। লোকস্য জানত ব্যাসস্য চক্রে সাততং সংহৃতায়াং যস্যাং বৈ শ্রুয় কৃষ্ণে পরম পুরুষে ভক্তিরুৎপদ্যতে পুংসাং শোক মোহ ভয়াপরা। এত সুন্দর কথা ভাগবত বর্ণিত করেছেন। আমাদের মধ্যে যে ঝুড়ি ঝুড়ি অনর্থ নিয়ে বসে আছি, আমরা ভজনের অযোগ্য, আমাদের এই শরীর ভগবানের সেবার উপযোগী নয়। কেন নয় বলুন তো? অহরহ আমাদের শত শত ছিদ্র দিয়ে এই শরীর, বর্জ্য পদার্থ সবসময় ত্যাগ হচ্ছে শরীর থেকে। এই অপবিত্র শরীর দিয়ে কি ভগবানের সেবা করা যায়? তিনি চিন্ময়, তিনি নিত্য শাশ্বত সনাতন ভগবান। তাই কি বলছেন যে আমাদের ঝুড়ি ঝুড়ি আমাদের মধ্যে অনর্থ রয়েছে, কিন্তু সেই অনর্থ দূরীভূত হবে কি করে? না হরি কীর্তনের দ্বারা, হরি কথা শ্রবণ কীর্তনের দ্বারা। অনর্থ উপশমং সাক্ষাৎ ভক্তি যোগম। সাক্ষাৎ কি লাভ হবে? ভক্তি। আমরা ভগবানকে কি যোগের দ্বারা উপাসনা করব, জ্ঞানের দ্বারা করব, না পরমাত্মার উপাসনা করব? এই বিষয় আজকে জগতে হরি কথা শুনতে গিয়ে মানুষ বিভ্রান্তিতে পড়েছে। বলে কার কথা শুনবো? তিনি তো এই কথা করতে বললেন, ইনি বলছেন এই কথা এই কাজ করুন, তিনি বলছেন সে কাজ করুন, তাহলে কোন কথা শুনবো, কোনটা আমার কাছে মঙ্গল?